ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দলে যারা ছিল একে একে সকলে শহীদ হয়ে যাচ্ছে। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বলছেন যে তোমরা আমি হুসাইনকে শহীদ করবা করে দাও, আমার দুঃখ নেই, তবে ওই যে আমার পিছনে আমার তাঁবুর মধ্যে মহিলারা আছে, স্ত্রীরা আছে, বোনেরা আছে, ওদেরকে যেন কিছু করো না, আমার সামনে কিছু করো না। বলে না, কিছু করবো না। কিতাবের মধ্যে এসেছে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে 72টা নিশানি ছিল, তীরের আঘাত, তলোয়ারের আঘাত, 72টা নিশানি ছিল। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করছেন, সকলে শহীদ হয়ে গেছে, আর কেউ নেই। এমন সময় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার মধ্যে দিয়ে একজন তরবারি ঢুকিয়ে দিল। আরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্ত মাথার পাগড়ি লাল হয়ে গেল। কোন পাগড়ি পরেছিল? আল্লাহর নবীর দেওয়া পাগড়ি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরেছিল, ওই পাগড়িটা রক্তে লাল হয়ে গেল। আল্লাহর নবীর দেওয়া পাগড়ি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্ত লেগে গেল, রক্তে সবুজ পাগড়িটা লাল হয়ে গেল। আল্লাহর নবীর নাতি ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ইয়াজিদ বাহিনী, আমাকে একটু সময় দাও, আমি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসরের নামাজটা পড়তে চাই, আসরের নামাজ পড়ব, আমাকে একটু সময় দাও। ইয়াজিদ বাহিনী বলল, ঠিক আছে, আসরের নামাজ পড়ে নাও। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসরের নামাজে দাঁড়ালেন। নামাজ পড়তে পড়তে যখন সেজদায় গেলেন তখন তারা বলল, এই সুযোগ আর ছাড়া যাবে না। একবার জোরে বলেন নাউজুবিল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন যে আমি নামাজটা আমার আদায় করতে দাও, তারপরে তোমরা আমাকে শহীদ করবে। কিন্তু তারা ভাবলো এই সেজদায় গেছে, এই সুযোগ আর ছাড়া যাবে না। এই বলে তারা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্দানে এক কোপ দিলেন, সাথে সাথে ধর থেকে মাথা আলাদা হয়ে গেল। একবার জোরে বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ নবীর প্রাণ প্রিয় নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যাবেন এটা জানেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই শহীদ রক্তাক্ত দেহটাকে কাফের ওই সময়কার ইয়াজিদ কাফের বেঈমানেরা ঘোড়া দিয়ে আপনার পুরো দেহটাকে এত লাফানো করিয়েছিল, দেহটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছিল। একবার জোরে বলেন নাউজুবিল্লাহ। তারা শহীদ হয়ে যাওয়ার পরে, ইন্তেকাল হয়ে যাওয়ার পরেও রক্ষা করেনি, তারপরেও তারা অত্যাচার চালিয়ে গেছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহের উপর। শুধু দেহ না, সেই মস্তকটার উপরেও তারা আঘাত চালিয়েছিল। আর নিজের পরিবারদেরকে, হুসাইন পরিবারদেরকে শেকলের মধ্যে বেঁধে রেখেছিল। টানতে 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 বাজার ঘাট অলি গলি সব ঘুরিয়েছিল যে দেখো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা শহীদ করে দিয়েছি, আমাদের ইয়াজিদ হবে খলিফা। একবার জোরে বলেন নাউজুবিল্লাহ। এই তো পদের লোক, এই তো পদের লোক। তাহলে শুরু হয়েছিল কি দিয়ে বলেছিলাম? খেলাফত নিয়ে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে আমি খেলাফত মানব না, আমি হুসাইনকে দিতে হবে এমন কোনো কথা নেই, যে ভালো লোক তাকে খেলাফত দাও, তবে ইয়াজিদের খেলাফত আমি মানি না। এই খেলাফত এতটুকু কথা নিয়ে আজকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সহ আহলে বায়াতদেরকে শহীদ হতে হলো। লাভটা কি হলো? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখিয়ে দিয়ে গেলেন, নানার পথ ছাড়া চুল পরিমাণ নানার নাতিরা সরেনি। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে যারা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আছেন, একটা কথা মাথায় রাখবেন, কিয়ামতের দিন আর কিছু বলতে পারেন আর না পারেন, একটা কথা বলতে পারবেন, আহলে বায়াতের সাথ ছাড়িনি। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এই আহলে বায়াতদেরকে সাহাবীরা কতটা সম্মান করতেন, আহলে বায়াতদেরকে সাহাবীরা কতটা সম্মান করতেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষ কথা বলতেন না। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলে সাহাবীরা কথা বলতেন না, শুধু কাঁদতেন রাসূলুল্লাহর ওফাতের পরে। এত পাওয়ার আল্লাহ পাক দিয়েছেন আহলে বায়াতদেরকে। আল্লাহর নবী বলেন, আমার আহলে বায়াত সম্পর্কে তোমরা ভয় করো, খবরদার তাদের সামনে বিয়াদবি করো না। রাসূলুল্লাহর এই হাদিসগুলো কোথায় যাবে? আর শুধু শুনলে হবে না, আমল করতে হবে। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, রাসূলুল্লাহ বললেন, প্রত্যেক মানুষের কাজের ফল নির্ভর করে তার শেষের উপরে। একবার জোরে বলো সুবহানাল্লাহ। কোন মানুষ ধরেন সারা জীবন গুনাহ করেছে, সারা জীবন গুনার মধ্যে ডুবে রয়েছে, কিন্তু শেষে গিয়ে সে ভালো হয়ে গেছে, নামাজ ধরেছে, হজ করেছে। ভালোটা ওপরে না, ভালোটা ভিতরে। বুঝতে পারলেন না? ভালোটা ওপরে নাই, সাজে পাঞ্জাবি পরেছি, একটা টুপি লাগিয়েছি, এই ভালো না, ভিতরের ভালো যদি হয়ে যান, আল্লাহ নবী বললেন, ওই আল্লাহ পাক সারা জীবনের আমলটা দেখবেন না, ওই শেষের আমলটা দেখে তাকে মাফ করে দেবেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আমার সাহাবী আনাস, তুমি যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমার অন্তরে কারোর প্রতি কোনো রকম হিংসা বিদ্বেষ না রেখে কাটাতে পারো, তবে তাই করো। সুম্মা ক্বালা, অতঃপর আল্লাহর নবী বললেন, এটাই আমার সুন্নাত। ও আনাস, এটাই হলো আমি রাসূলুল্লাহ সুন্নাত। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নাতকে ভালোবাসলো, সে আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবাসলো, আর যে আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবাসলো, সে আমার সাথে কাল কিয়ামতে হাশরের মাঠে আমার সাথে আল্লাহর দয়ার জান্নাতে থাকবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা পারবো? আমাদের মনের মধ্যে এমন হয় যে একটা দিন গেছে যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কারো প্রতি কোনো রকম হিংসা বিদ্বেষ না রেখে কাটিয়েছিলাম, আমাদের আছে? আমার তো মনে হয় না। রসুল বলে হাই হোসেন বলে লাফালাম, রসুলের প্রেম মুখে বলছি রসুলকে ভালোবাসি, কাজে কর্মে রসুলকে ভালোবাসি না, এটা কিন্তু ইসলাম নয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাটান তো আপনি। আমার নবীকে কতটা মর্যাদাবান করেছে আল্লাহ পাক। সমস্ত আসমানের মধ্যে সর্দার আসমান আছে, জমিনের মধ্যে সর্দার জমিন আছে, জান্নাতের মধ্যে সর্দার জান্নাত আছে।
জাহান্নামের মধ্যে সর্দার জাহান্নাম আছে। এই মাসের মধ্যেও সর্দার মাস আল্লাহ পাক রেখেছেন। কি মাস? রমজান মাস। সর্দার মাস নেই? রমজান মাসটা কি বলে? আল্লাহর কাছে সবথেকে প্রিয় মাস। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। রমজান মাস হলো সর্দার মাস, আল্লাহর কাছে সবথেকে প্রিয় মাস হলো রমজান মাস। আল্লাহ পাক বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস যেমন উত্তম মাস, সমস্ত নবী আলাইহিমুস সালামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরি নবী, আখিরি পয়গম্বর, দু জাহানের বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্দার বানিয়েছে। সমস্ত নবী আলাইহিস সালামদের মধ্যে আখিরি নবী রাসূলুল্লাহকে সর্দার বানিয়েছে। রাসূলুল্লাহ সম্পর্কে আল্লাহ পাক কোন জায়গায় কোরআন মাজিদে ডাইরেক্ট নাম নেননি, কোন জায়গায় ডাকেননি আল্লাহ পাক ইয়া মুহাম্মদ, ইয়া আহমদ ডাকেননি। অথচ অন্য নবীদের ইয়া মুসা, ইয়া আদম, ইয়া ঈসা, ইয়া জাকারিয়া, সমস্ত নবীদেরকে আল্লাহ পাক নাম ধরে ডেকেছেন এইভাবে ডাইরেক্ট, রাসূলুল্লাহকে ডাকেননি। আল্লাহর নবীর নাম কিছু কিছু জায়গায় এসেছে। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। অপর জায়গায় আল্লাহ পাক বলছেন, ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রাসূল ক্বাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন জায়গায় ডাইরেক্ট নাম নেননি, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় নবী, প্রিয় হাবিব, প্রিয় রাসূলকে সর্বক্ষণ সম্মান দেয়। বুঝতে পারলেন? আল্লাহ পাক শিখিয়ে দিলেন, দেখো আমি এইভাবে করে সম্মান দিচ্ছি, তোমরা রাসূলকে সম্মান দাও। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। সেই রসুলের তো পরিবার, সেই রসুলকেই তো কাফেররা আবতার বলেছিল, নির্বংশ বলেছিল আবু জেহেলরা, তাদেরকে ধ্বংস করে দিলেন আল্লাহ পাক। এখন আবু জেহেলের ঘরে যেখানে ঘর ছিল তার উপর টয়লেট বানিয়ে দিয়েছে, দুনিয়ার হাজিরা গিয়ে সেখানে টয়লেট করে। আর রাসূলুল্লাহ নির্বংশ বলেছিল, কোনো ছেলে বাঁচেনি বলে। আজকে রাসূলুল্লাহর নামটা আল্লাহ পাক তামাম পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন। শুধু তাই নয়, কিয়ামত পর্যন্ত সকলে দরুদ পড়বে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নবীরই তো উম্মত করেছে। আমরা কেন আজকে অন্য পথে হাঁটবো? রসুলের পথ ছেড়ে কেন অন্য পথে হাঁটবো? যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা জানের থেকে বেশি ভালোবেসেছে। আল্লাহ নবী হযরত উমরকে জিজ্ঞাসা করলেন, ও বাবা উমর, তুমি আমি রাসূলুল্লাহকে কতটা ভালোবাসো? আল্লাহ নবী সাহাবী হযরত উমর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি উমর আমার জীবনের পরে আপনি রাসূলুল্লাহ আপনাকে ভালোবাসে। আল্লাহ নবী বলেছিলেন, না না না, চলবে না, চলবে না, এমন বললে চলবে না। আমি রাসূলুল্লাহ জানিয়ে দেই, শুনে রেখে দাও, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বললেন, তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমার কাছে তোমার বাপ মা, তোমার সন্তান সন্ততি হতে আমি রাসূলুল্লাহ বেশি প্রিয় না হব। এমনকি তোমার জানের চাইতেও আমি রাসূলুল্লাহকে বেশি ভালোবাসতে হবে, তারপরে তুমি মুমিন হবে। আল্লাহর নবী সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি উমর এখন থেকে আমার জানের থেকেও বেশি আমি রাসূলুল্লাহকে ভালোবাসি। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি উমর এখন আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। আল্লাহ নবী বললেন, উমর, এখন তুমি মুমিন হয়ে গেছো। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এই তো হাদিস শরীফ, এগুলোই তো হাদিস শরীফ, এগুলোই তো শিক্ষা। এই ছোট ছোট হাদিসের উপরে যদি আমরা আমল করতে পারি, ঈমান ঠিক রেখে অল্প আমল করে জান্নাতি হবে। আর ঈমান যদি ঠিক না থাকে, এত আমল করে কোনো লাভ নেই। বারবার বলছি, আল্লাহ পাকের অন্তর দেখেন। আল্লাহ নবী বলেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহ নবী বলেন, শরীরের মধ্যে এমন একটি অঙ্গ আছে, সেটি যদি খারাপ হয়ে যায় সমস্ত শরীরটাই খারাপ হয়ে যায়, আর সেটি যদি ভালো থাকে এই পুরো বডিটা, পুরো দেহটাই ভালো থাকে। রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই জিনিসটা কি? আল্লাহ নবী বললেন, আলা ওয়াহিয়াল কলব, সেটি হলো মানুষের অন্তর। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
এই অন্তর যদি ভালো থাকে, সমস্ত শরীর ভালো থাকবে। আর অন্তর যদি খারাপ হয়ে যায়, সমস্ত শরীরটা খারাপ হয়ে যাবে, আমল বরবাদ হয়ে যাবে, আমলে মজা আসবে না। নামাজ পড়ছেন, আল্লাহর প্রতি মহব্বত আসে না, নামাজের প্রতি মহব্বত আসে না, রোজা রাখছেন আসে না, কোরআন মাজিদ পড়ছেন আসে না। এই সব কিছু মহব্বত আনার জন্য একমাত্র এই অন্তরটাকে পরিষ্কার করতে হবে। অন্তরটাকে যদি পরিষ্কার করতে পারি, সমস্ত আমলের মজা স্বাদ আল্লাহ পাক এনে দেবেন। একটা জোরে বলেন সুবহানাল্লাহ।